হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। parosouvik lifestyle সবাইকে স্বাগত। এটা হলো সরস্বতী পুজোর বিসর্জনের পরের দিনের ব্লগ। পরের দিন দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে চলে এসেছি। আমরা কোথায় চলে এসেছি? আমরা চলে এসেছি আমাদের লজে পুজো দিতে। আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের লজে মহাপ্রভু ঠাকুর এসেছেন আর অষ্টম প্রহর নাম সংকীর্তনও হবে। তো কাল থেকেই শুরু হয়ে গেছে, গতকাল থেকে শুরু হয়ে গেছে। আর আমরা আজকে সবাই মিলে পুজো দিতে চলে এসেছি, বাড়ির সব মেয়েরা মিলে। তো এইখানে সবাই আছে, তোমরাও দেখতে পাচ্ছ। এখানে মিনা মা, ছোটো মা, ফুলমা, দুজন দিদি ভাই, আমি। আর ছেলেদের মধ্যে শুধু একা এসেছে ফুল জেঠু, না দাদাভাইও এসেছে। দাদাভাইকে আর দেখতে পাওয়া যাচ্ছে না কোথায়, কিন্তু দাদাভাই ছিল। তো পুজোটা দিতে অনেকটা দেরি হয়ে গেছিলো। কেন বলো তো, সকাল সকাল তো অনেকের অনেক কাজ থাকে, যেহেতু আমরা শুধু মেয়েরা এসেছি, মেয়েদের কত কাজ থাকে সকাল সকাল। তো কাজটা সেরে তারপরে আমরা সবাই মিলে পুজো দিতে এসেছি। আর পুজোটা দেওয়ার কথা ছিল ফুল মাদের, ফুল জেঠু আর ফুল মাদের। তো ফুল জেঠু বললো, এটা যেহেতু আমিও তো বাড়ির একটা মানুষ, তো আমি যেহেতু বাড়ির ছেলে হয়ে পুজো দিতে যাচ্ছি, তো তোমরাও সবাই মিলে চলো পুজো দিতে। তাই আমরাও সবাই মিলে চলে এসেছি। শুধু এখানে বলে এখানে নয়, জানো তো, আমরা যেখানে যাই সবাই মিলে একসঙ্গে যাই। অন্য কোথাও যদি পুজো দিতে যাই তো সবাই মিলে একসঙ্গে যাই, কোথাও যদি খেতে যাই তো সবাই মিলে একসঙ্গে যাই। মানে আমাদের পরিবারটা একটু অন্যরকম, অন্যরকম বলতে সবাই চাই যে সবাই একসঙ্গে হাসি মজা আনন্দ করে থাকতে। তো সরস্বতী পুজোর তো অনেকগুলো ব্লগ ছিল, তোমরা তো জানো আমাদের বাড়িতে 3 দিন ধরে পুজো হয়। তো 3 দিনের অনেক ব্লগ ছিল যেগুলোতে অনেক হাসি মজা ঠাট্টা কত সব কিছু ছিল, কিন্তু সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি এই ভিডিওগুলো না থাকার জন্য। তো এই কয়েকটা ভিডিও ছিল, তার জন্য এই ভিডিওটাও বানালাম। তো এইখানে দেখো প্রচুর ভিড় হয়েছে। তো ফুলমা বলছে এদিকে আয়, তাড়াতাড়ি করে পুজো দিয়ে চল, পুজোটা দিয়ে দিই। তো তোমাদেরকে যেটা বলছিলাম, তো যেহেতু ফুলমাদের এর পুজো দেওয়ার ছিল, তাই ফুল জেঠু সবার জন্য ডাব এনে দিয়েছে। ফুল জেঠু বলছিলেন যে আমরা পুজোর থালা নিয়ে যাবো, আর তোরা কি খালি হাতে যাবি, চল সবার জন্য ডাব এনেছি, একটা একটা করে ডাব নিয়ে যাবি। তো ডাব নিয়ে তো পুজো দিতে এসেছি। আর প্রথমে তো দেখলে ওই মন্দিরটার চারদিকে প্রদক্ষিণ করলাম। আর এইখানে না সবাই দেখো হাততালি দিচ্ছে যে এইখানে হচ্ছে ওই যে নাম সংকীর্তন হচ্ছে, তাই সবাই ওই হাততালি দিয়ে একটু ওই নাম সংকীর্তন গান করছে, আর আমি না ভয়েসটা অফ করে দিয়েছি। প্রত্যেক বছর সরস্বতী পুজোর সময় এই আনন্দ অনুষ্ঠানটা হয়। তো নিজেদের জায়গায় হয়। মহাপ্রভু ঠাকুর 3 দিন ধরে এইখানে থাকেন, অষ্টম প্রহর নাম সংকীর্তন হয়। কতটা পুণ্য হয় বলুন তো? অনেকে তো পুণ্য করার জন্য নিজেদের বাড়িতেই মানে হরিনাম সংকীর্তন করেন, ঠাকুর এনে বসান, কিন্তু ফুল জেঠুর এতটা ভাগ্য ভালো যে তার নিজের জায়গায় প্রত্যেক বছর এই অষ্টম প্রহর নাম সংকীর্তন হয়। আর এই জায়গাটা এত বড় না, গ্রামবাসীরা এই জায়গাটাই প্রত্যেক বছর করে। আর এটা তো অনেক দিন হয়ে এসছে এই পুজোটা। আর ফুল জেঠুকে তো তোমরা দেখতে পেলে, ফুল জেঠু কতটা মজার মানুষ, এইরকম সেজে এসেছে। তো দাদাভাই একটু বকাবকি করছিল, কেন তুমি এই রকম সেজেছো? তো সবাই তখন বলল, থাক না, নিজের মতন থাকতে দে না একটু। তো ফুল জেঠু একটু মানে আনন্দ করতে ভালোবাসেন আর কি, মানে সবাইকে নিয়ে আনন্দ, মানে যখন এইখানে আমাদের দেশের বাড়িতে আসে তো সবাইকে নিয়ে একটু আনন্দ করে। চলো টাটা, ভিডিওটা এইখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।